Hello students, good morning and welcome to my channel. যেমনটা তোমরা জানো যে এখানে NMMS 2024-এর প্রিপারেশান দেওয়া হচ্ছে ফেজ 2 এপ্রিল থেকে জুন পর্যন্ত। আজকের শুক্রবারে জিওগ্রাফি বা ভূগোলের আলোচনা হবে। আলোচনার বিষয়বস্তু শিলা, এই অধ্যায়ের এটা ভিডিও নাম্বার 2। এবং আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হলো শিলা চক্র। শিলা চক্র বিষয়টা কি না, যেমন আমরা জলচক্র পড়েছি, ঠিক তেমনি সেই ধরনের একটা চক্রাকার প্রক্রিয়া। তো দেখো, যেটা আমরা পড়েছিলাম সেটা একদম শুরুতে এরকম ছিল, গলিত যে ম্যাগমা, সেই ম্যাগমা যখন ধীরে ধীরে ঠান্ডা হয় তখন তা ভূত্বক তৈরি করে এবং সেটাই ছিল আগ্নেয় শিলা বা প্রাথমিক শিলা। এছাড়াও ম্যাগমা লাভা আকারে ভূপৃষ্ঠে বেরিয়ে এসে এখনও আগ্নেয় শিলা তৈরি করে চলেছে। ম্যাগমা বা লাভা যখন ঠান্ডা হয় তখন আমরা পাই আগ্নেয় শিলা, তাই এর অপর নাম প্রাথমিক শিলাও বটে। এবার এই আগ্নেয় শিলায় যে ভূমিরূপগুলো গঠিত, সেই আগ্নেয় শিলা ক্ষয়প্রাপ্ত হয় কিভাবে? না নদী দ্বারা, হিমবাহ দ্বারা, বায়ুপ্রবাহ দ্বারা বা আবহাওয়ার বিভিন্ন রকম যেসব উপায় রয়েছে সেগুলো দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে তারা বর্ষার জলে বাহিত হয়ে অথবা বায়ুপ্রবাহের দ্বারা বাহিত হয়ে কি হয় না পলি আকারে নদী, সাগর, মহাসাগরের তলায় জমে এবং ওই পলি আকারে দীর্ঘদিন ধরে জমতে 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 তারা পাললিক শিলায় পরিণত হয়েছে। তাহলে পলি থেকে কি হয়েছে না পলি থেকে তারা পরিণত হলো পাললিক শিলায়। অর্থাৎ পাললিক শিলা হলো গৌণ শিলা, প্রাথমিক শিলা নয়। এরপরে এই আগ্নেয় শিলা এবং পাললিক শিলা এরা বিভিন্ন রাসায়নিক পরিবর্তনের ফলে তাপ এবং চাপের দ্বারা পরিবর্তিত হয়ে তৈরি করে রূপান্তরিত শিলা। মনে রাখতে হবে যে শুধুমাত্র আগ্নেয় শিলা থেকেই যে পলি তৈরি হয় তা নয়। এই যে আগ্নেয় শিলা যেমন ক্ষয়প্রাপ্ত হয়, তেমনি রূপান্তরিত শিলা রূপান্তরের পরেও সেটা ক্ষয়প্রাপ্ত হতে পারে। আবার পাললিক শিলা তারাও ক্ষয়প্রাপ্ত হতে পারে, হয়ে তারা পলি তৈরি করতে পারে, আবার তারা ঘুরে ফিরে পাললিক শিলা পরিণত হবে। এবং আগ্নেয় শিলা এবং পাললিক শিলা এই দুটোই পরিবর্তন হতে পারে রূপান্তরিত শিলায়। এইবার দেখো, যদি কোনো জায়গাতে ভূ আলোড়ন হয়, প্রবল ভূ আন্দোলনের ফলে এই পাললিক শিলা, আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা এরা প্রত্যেকেই আবার ভূগর্ভে চলে যেতে পারে।
এবং একবার তারা যদি ভূগর্ভে চলে যায় তখন প্রবল চাপে এবং প্রবল তাপমাত্রায়, অনেক তাপমাত্রা ভূগর্ভে, সেখানে গলে গিয়ে আবার তারা ম্যাগমা বা লাভায় পরিণত হবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে শিলা এবং শিলার উপাদান এরা চক্রাকারে আবর্তিত হচ্ছে। এই ঘটনাকে আমরা বলবো শিলাচক্র। এবার আমরা যেটা জানবো সেটা হলো ভূমির উপর শিলার প্রভাব। ভূমিরূপ, ভূমি বলতে মাটি বা ভূত্বক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি আমাদের সামনে, আমরা যে জায়গার উপরে আছি সেটাই হলো ভূত্বক। পাহাড়ি অঞ্চলে পাহাড়টাই ভূত্বক, সমুদ্রে সমুদ্রের তলদেশ বা সমুদ্রের ওপরটাও আমরা বলতে পারি ভূত্বক, সারফেস। তো সেই যে ভূত্বক বা ভূমিরূপ, কেমন দেখতে ভূমিটা, তার উপরে শিলার একটা বিরাট বড় প্রভাব রয়েছে। আমরা এখন সেটাই আলোচনা করব, ভূমিরূপের উপর শিলার প্রভাব। তোমাদের বইতে দেখবে এখানে তিনটে বিশেষ অঞ্চল নিয়ে আলোচনা করা রয়েছে। তিনটে যে বিশেষ অঞ্চল নিয়ে আলোচনা করা হয়েছে সেটা ভারতবর্ষের তিনটি বিভিন্ন দিকে। ভারতবর্ষের যে জায়গাগুলো নিয়ে এখানে প্রথম আলোচনা করে নিয়েছে সেটা হচ্ছে, এক হচ্ছে তোমার ছোটনাগপুর মালভূমি অঞ্চল, এরম জায়গাটাতে, দ্বিতীয় হচ্ছে দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চল, এবং তৃতীয় হচ্ছে মেঘালয় চেরাপুঞ্জি, এই অংশের তোমার হচ্ছে আলোচনা করেছে। কি কি আলোচনা করেছে এখানে? না, রাঁচি সহ সমগ্র ছোটনাগপুর অঞ্চল প্রধানত গ্রানাইট শিলায় তৈরি। এই প্রাচীন শিলাগঠিত ভূমিরূপ সাধারণত গোলাকার হয়। এই জন্য তোমাদের এখানে যে গল্পটা দিয়েছে, অরিজিৎ তার মামা বাড়িতে রাঁচিতে বেড়াতে গিয়েছিল, ওখান থেকে বেতলা আর নেতার হাতেও ঘুরতে যায়। এই পুরো অঞ্চলটাতে অরিজিৎ একটা বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করে যে বিভিন্ন ধরনের ছোট ছোট গোলাকার টিলা, আমরা যদি ঘুরতে যাই ওসব অঞ্চলে ঠিক এরকম ধরনের মাথা বিশিষ্ট আমরা টিলা দেখতে পাবো। খুব উঁচু নয়, 200, 250, 300 মিটারের মধ্যে বা তার চেয়েও নিচু নিচু অনেক ছোট ছোট পাহাড় বা টিলা রয়েছে। এগুলোকে ঠিক পুরোপুরি পাহাড় বা অতটা উঁচু বলা যায় না, টিলা। এটা কার বৈশিষ্ট্য না গ্রানাইট শিলায় তৈরি বলে আমরা এই ধরনের ভূমিরূপ দেখতে পাচ্ছি। ঠিক তেমনি করে মহারাষ্ট্রে পঞ্চগণী মহাবালেশ্বর অঞ্চলে সেখানে যে ভূমিরূপটা দেখতে পাওয়া যাচ্ছে, যে এরকমভাবে একটা উঁচু জায়গা, তার মাথাটা চ্যাপ্টা, আবার কিছুটা জায়গা এরকম সমতল মতো চ্যাপ্টা, আবার নেমে এসছে। তো দেখতে কেমন লাগছে দেখো, সিঁড়ির মতো। এটাকে আমরা বলি ডেকান ট্র্যাপ বা দাক্ষিণাত্যের সিঁড়ি, দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল।
এই জায়গাটা দাক্ষিণাত্য মালভূমির ডেকান ট্র্যাপের অংশ। এই অঞ্চলটা ব্যাসল্ট জাতীয় ক্ষারকীয় শিলায় গঠিত, সেই জন্য ভূমিরূপগুলো চ্যাপ্টা। তাহলে আমরা দেখতে পাচ্ছি গ্রানাইট শিলা হলে ভূমিরূপগুলো গোল হয়, আর ব্যাসল্ট দিয়ে তৈরি হলে ভূমিরূপটা কেমন হয় না চ্যাপ্টা হয়। আর তারপরে যেটা আলোচনা করেছে সেটা হলো চেরাপুঞ্জি মৌসিনরামে চুনাপাথরের গুহা। আমরা চুনাপাথরের কথা দেখেছি, চুনাপাথর বৃষ্টির জলে সহজে দ্রবীভূত হয়, তার কারণ বৃষ্টির জলে সামান্য হলেও অ্যাসিড থাকে এবং এই আম্লিক জলে চুনাপাথর সহজে দ্রবীভূত হয়। মৌসিনরাম চেরাপুঞ্জি অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়, সেই কারণে চুনাপাথরের অঞ্চল, চুনাপাথর দিয়ে তৈরি যে পার্বত্য অঞ্চল সেগুলো খুব দ্রুত ক্ষয় পেয়েছে এবং চুনাপাথরের গুহা তৈরি হয়েছে। চুনাপাথরের গুহায় যদি আমরা কখনো প্রবেশ করি তাহলে দেখব যে গুহার যে ছাদ, সেই ছাদ থেকে চুনাপাথরের একটা কিছু ডিজাইন ঝুলছে এরকম লম্বা লম্বা। ঠিক তেমনি আবার ওপর থেকে নিচে যখন জল পড়ছে সেখানে জলের মধ্যে পাথর গুলে এসে ধীরে ধীরে জমতে জমতে সেখানেও নিচ থেকে ওপরের দিকে এরকম স্তম্ভ স্তম্ভ উঠেছে। কোনো কোনো ক্ষেত্রে এই স্তম্ভগুলো পুরো জুড়েও গিয়েছে। তো এই যে ওপর থেকে যেগুলো ঝোলে তাদেরকে বলা হয় স্ট্যালাকটাইট। নামটা খুব গুরুত্বপূর্ণ এবং মনে রাখতে হবে যে ওপর থেকে যেগুলো ঝোলে সেগুলো স্ট্যালাকটাইট, আর যেগুলো নিচ থেকে ওপরে ওঠে সেগুলো স্ট্যালাগমাইট। স্ট্যালাগমাইট নামটা মনে রাখার জন্য মাটি, মাটি কথাটা থেকে মনে রাখা, মাটি থেকে মাইট মনে রাখতে পারো এভাবে। তো স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইট এগুলো কোথায় দেখতে পাওয়া যায়? চুনাপাথরের গুহায়। ওপর থেকে ঝরে স্ট্যালাকটাইট আর নিচ থেকে ওপরে ওঠে স্ট্যালাগমাইট। অনেক সময় দুটো জুড়ে গিয়ে আবার স্তম্ভ তৈরি করে। আর এছাড়াও যদি আমরা মাটির ওপরে দেখি, চুনাপাথর যেখানে রয়েছে সেখানে এরকম মাটির ওপরে বড় বড় গর্ত দেখতে পাই। এইরকম ভূমিরূপকে আমরা বলি কার্স্ট ভূমিরূপ। কার্স্ট, কয়াকার দন্তের শয়টই রেফ। কার্স্ট ভূমিরূপ কোথায় দেখতে পাওয়া যায়? না যে অঞ্চলে চুনাপাথর রয়েছে। এবার তোমাদের বইতে দেখবে এখানে সুন্দর করে কয়েকটি শিলার তুলনামূলক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছে। এই বৈশিষ্ট্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে আমি দিচ্ছি, তোমরা দেখো বৈশিষ্ট্যটা কি বলেছে বৈশিষ্ট্যটা। দেখো তোমরা দেখতে পাচ্ছ যে শিলার নাম গ্রানাইট, শিলার প্রকৃতি আগ্নেয়, শিলাগঠিত অঞ্চলের ভূমিরূপের বৈশিষ্ট্য গোলাকার, রূপান্তরিত রূপ হচ্ছে নিস। তারপর হচ্ছে ব্যাসল্ট, শিলার প্রকৃতি আগ্নেয়, শিলার ভূমিরূপের বৈশিষ্ট্য চ্যাপ্টা, রূপান্তরিত রূপ হচ্ছে অ্যামফিবোলাইট।
চুনাপাথর শিলার নাম, শিলার প্রকৃতি পাললিক, শিলাগঠিত অঞ্চলের ভূমিরূপের বৈশিষ্ট্য গর্ত অথবা গুহা, রূপান্তরিত রূপ মার্বেল পাথর। বেলে পাথর শিলার প্রকৃতি পাললিক, শিলাগঠিত অঞ্চলের ভূমিরূপের বৈশিষ্ট্য খাড়া ঢাল বিশিষ্ট, রূপান্তরিত রূপ হলো কোয়ারজাইট। এবার দেখো তোমাদের এখানে একটা সুন্দর কথা বলেছে, একটা সতর্কতা বাণী বিশেষ কথাতে। চুনাপাথরযুক্ত অঞ্চলে কোনো বাঁধ বা জলাধার, বহুতল বাড়ি, অতিরিক্ত রাস্তাঘাট নির্মাণ করা উচিত নয়, কারণ নদী বা বৃষ্টির জলের সংস্পর্শে চুনাপাথর দ্রবীভূত হয়ে ক্ষয়ে গিয়ে এগুলো ভেঙে যেতে পারে। তাই নির্মাণ কার্যের জন্য আগ্নেয় শিলা অধ্যুষিত অঞ্চলই উপযুক্ত। আমরা আগেই পড়েছিলাম আগ্নেয় শিলা অত্যন্ত বেশি ঘাত সহ্য করতে পারে। কি সমস্যা হবে? তুমি চুনাপাথরযুক্ত অঞ্চলে মাটির ওপরে এখানে একটা বড় বিরাট বড় একটা বিল্ডিং বানিয়ে ফেললে, কিন্তু অন্য কোনো একটা অঞ্চলে অন্য কোনো দিকে দেখা গেল বৃষ্টির জল এখানে পড়ে এখানে গর্ত হয়েছিল এবং এই গর্ত ধীরে ধীরে বাড়তে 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 মাটির তলা দিয়ে এই গর্তটা সুড়ঙ্গ আকারে একদম বৃষ্টির জল গেলেই এখান থেকে জল গিয়ে অন্য কোথাও বেরিয়ে যাচ্ছে। তাহলে বৃষ্টির জলে চুনাপাথর যেহেতু দ্রবীভূত হয়, এভাবে ধীরে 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 কিন্তু এই যে সুড়ঙ্গটা বা গর্তটার আকার বাড়তে পারে। ফলে বুঝতেই পারছো মাটির তলাতে বিরাট বড় একটা সুড়ঙ্গ রয়েছে বা ফাঁকা জায়গা রয়েছে। ফলে কোনো কারণে এই ওপরের শিলাস্তর ফেটে গেলেই সঙ্গে সঙ্গে ওই স্ট্রাকচারটা কিন্তু ভেঙে পড়বে। এই জন্যই চুনাপাথরযুক্ত অঞ্চলে কোনো ভারী নির্মাণ কার্য বা বড় বড় নির্মাণ কার্য করা ঠিক নয়। এবারে আমরা পড়ব শিলা গঠনকারী খনিজ সম্পর্কে। খনিজ কি না শিলা মধ্যস্থ কেলাসিত নির্দিষ্ট রাসায়নিক সংযুক্তি বিশিষ্ট শিলা, নির্দিষ্ট পারমাণবিক গঠনযুক্ত মৌলিক বা যৌগিক পদার্থ হলো খনিজ পদার্থ। তাহলে আমরা আবারও পড়ছি সংজ্ঞাটা। শিলা মধ্যস্থ কেলাসিত নির্দিষ্ট রাসায়নিক সংযুক্তি বিশিষ্ট নির্দিষ্ট পারমাণবিক গঠনযুক্ত মৌলিক বা যৌগিক পদার্থ হলো খনিজ। খনিজ পদার্থের নিজস্ব আকার, বর্ণ, কাঠিন্য এবং গঠন দেখা যায়। খনিজ একটা মৌলিক পদার্থেরও হতে পারে, যেমন হিরে, যা মূলত কার্বনের রূপভেদ। আবার খনিজ অনেক মৌলিক পদার্থ দিয়ে গঠিত হতে পারে, যৌগিক পদার্থেরও হতে পারে, যেমন গোলাপি রঙের orthoclase, feldspar, potassium, aluminium, silicon আর অক্সিজেন দিয়ে তৈরি। প্রকৃতির বেশিরভাগ শিলা গঠনকারী খনিজ সিলিকন, অক্সিজেন, লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম আর পটাশিয়াম, এই 8টা মৌল দিয়ে গঠিত। অর্থাৎ বেশিরভাগ শিলা গঠনকারী খনিজ পদার্থ 8 রকমের মৌল দিয়ে তৈরি। এরপর তোমাদের যেটা করা হয়েছে, এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ খনিজের সংক্ষিপ্ত পরিচয় দেওয়া হয়েছে। সেই কয়েকটা গুরুত্বপূর্ণ খনিজের সংক্ষিপ্ত পরিচয় আমরা এখানে দিচ্ছি। দেখো, প্রথমে কোয়ার্জ, খুব কঠিন, মূলত সাদা ষড়ভুজাকৃতি কেলাস, গ্রানাইট ও ব্যাসল্ট শিলার মূল উপাদান। কোয়ার্জ থাকায় এই শিলাগুলো বেশি ক্ষয় প্রতিরোধী। গয়না তৈরি, কাঁচ আর পাথর কাটতে কোয়ার্জ ব্যবহৃত হয়। এরপর ফেলস্পার, সাদা বা গোলাপি রঙের ফেলস্পার গ্রানাইট ও ব্যাসল্টের অন্যতম প্রধান উপাদান। সাদা রঙের প্ল্যাজিওক্লেজ ফেলস্পারের মূল রাসায়নিক উপাদান সোডিয়াম। আবার গোলাপি অর্থোক্লেজ ফেলস্পারের মূল উপাদান হলো পটাশিয়াম। সেরামিক শিল্পে ও কাঁচ তৈরিতে ফেলস্পার ব্যবহৃত হয়। এরপরে অভ্র বা মাইকা, চকচকে মসৃণ, পাতলা ও ভঙ্গুর প্রকৃতির। অভ্র সাদাটে স্বচ্ছ মাস্কোভাইট অথবা কালো রঙের বায়োটাইট জাতীয় হতে পারে। এর উপস্থিতিতে গ্রানাইট চিকচিক করে। অভ্র তাপ ও বিদ্যুতের কুপরিবাহী। বৈদ্যুতিক সরঞ্জাম, প্রতিমা সাজ এবং রং তৈরিতে অভ্র ব্যবহৃত হয়। এবং শেষ যে খনিজ নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হলো জিপসাম। বেশ নরম, হালকা হলুদ রঙের খনিজ পদার্থ। জিপসাম ক্যালসিয়াম সালফেটের জলযুক্ত কেলাস। সিমেন্ট শিল্পে সার তৈরি ও নির্মাণে কার্যে জিপসাম ব্যবহৃত হয়। একটি জানার বিষয় হলো, খনিজের কাঠিন্য পরিমাপের স্কেল হলো মোহ, MOHS, মোহ স্কেল, যার সূচক মাত্রা 1 থেকে 10। এই স্কেল অনুসারে সর্বনিম্ন কাঠিন্যের খনিজ হলো ট্যাল্ক, তার পরিমাপটা হচ্ছে মোহ হচ্ছে 1। আর সর্বোচ্চ কাঠিন্যের খনিজ হলো হিরে, যেটা কিনা পরিমাপ করা হচ্ছে তার মাপটা হচ্ছে 10। ওকে, আচ্ছা, এবারে আমরা পড়ব খনিজের প্রভাব, অর্থাৎ শিলার মধ্যে যে খনিজ আছে তার প্রভাবটা কি। না, প্রকৃতিতে খনিজের প্রভাব খুব স্পষ্ট। লোহা অথবা বক্সাইট সমৃদ্ধ ভূমির উপরিস্তর বেশ শক্ত ও লাল রঙের হয়। অর্থাৎ যে সমস্ত জায়গাতে লোহা আছে আর বক্সাইট আছে, এই দুটো খনিজ পদার্থ যেখানে আছে সেখানকার ভূমির ওপরস্তর বেশ শক্ত এবং লাল রঙের। ওকে, আবার জিপসামযুক্ত ভূমি নরম, হালকা হলুদ রঙের হয়। যেখানে জিপসাম থাকবে সেটা হবে হালকা হলুদ রঙের ভূমি এবং বেশ নরম। নরম ক্যালসাইট খনিজ থাকলে তা চুনাপাথরের সৃষ্টি করে এবং যথেষ্ট ক্ষয়প্রবণ হয়। খনিজ তেল বা প্রাকৃতিক গ্যাস যেখানে পাওয়া যায় সেই অঞ্চল যথেষ্ট নরম, সছিদ্র ও প্রবেশ্য পাললিক শিলা দ্বারা তৈরি হয়ে থাকে। তো আমি যেখানে তাহলে সছিদ্র, প্রবেশ্য, নরম পাললিক শিলার ভূমি দেখতে পাবো, সেই জায়গায় আমরা তোমার খনিজ তেল বা প্রাকৃতিক গ্যাসের সন্ধান করতে পারি। ওকে, তারপরে বলছে অতিরিক্ত খনিজযুক্ত মাটি যেমন লোহা, অ্যালুমিনিয়ামের অক্সাইডযুক্ত ল্যাটেরাইট মাটি, লাল মাটি, উর্বরতা কম, অনেক খনিজ উর্বরতা কম, ফলে চাষবাস ভালো হয় না। ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে বিভিন্ন খনিজ সম্পদ যেমন লোহা, বক্সাইট, তামা, ম্যাঙ্গানিজ, ডলোমাইট, অভ্র প্রভৃতি প্রচুর পরিমাণে পাওয়া যায় বলে আমরা ছোটনাগপুর মালভূমি অঞ্চলকে বলছি ভারতের খনিজ ভাণ্ডার। অথচ এখানে চাষবাস ভালো হয় না। এই মালভূমির মানুষের প্রধান উপজীবিকা হচ্ছে, প্রধান জীবিকাই হচ্ছে খনিজ সম্পদ উত্তোলন এবং খনিভিত্তিক শিল্প। ছোটনাগপুর মালভূমি ছাড়া আরও আশেপাশে বেশ কতগুলো জায়গা রয়েছে, সেগুলো খনিজ সম্পদে সমৃদ্ধ, আমরা পরপর সেগুলো সব জানব। এবারে বলছে শিলার উপযোগিতা। শিলা থেকে কি হয় না, শিলা থেকে মাটি তৈরি হয়। শিলা থেকে কিভাবে মাটি হয় সেই প্রক্রিয়াটা জানতে হবে। মাটি কি আর শিলা কি? না, শিলা হচ্ছে তোমার খনিজ পদার্থ দিয়ে তৈরি, ম্যাগমা থেকে সরাসরি তৈরি অথবা আগ্নেয় শিলা ক্ষয় পেয়ে পাললিক শিলায় পরিণত হয়ে তৈরি পাথর মতো শক্ত যে অংশটা হচ্ছে শিলা। আর মাটি কি? ওই শিলা যখন চূর্ণ বিচূর্ণ হয়ে তার সঙ্গে অনেক জৈব অজৈব পদার্থ মিশে যায়, তখন যে পরিবর্তিত জিনিসটা আমাদের চোখের সামনে পড়ে, যা শিলার থেকে তুলনামূলক অনেক নরম, তাকে আমরা বলি মাটি। বলছে আদি শিলার ওপর শিলাচূর্ণ ও জৈব পদার্থের মিশ্রিত পাতলা আবরণ হলো মাটি। এই মাটি জীবকুলের আবাসস্থল। বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন নদী, বায়ু, বৃষ্টিপাত, সমুদ্র তরঙ্গ, হিমবাহ দ্বারা বহুদিন ধরে শিলা ও শিলা গঠনকারী খনিজগুলো ক্ষয় হয়ে সূক্ষ্ম শিথিল শিলাচূর্ণরূপে অবস্থান করে। এই শিলাচূর্ণ হলো রেগোলিথ। তা রেগোলিথ কি? না, রেগোলিথ হচ্ছে সূক্ষ্ম শিলাচূর্ণ। রেগোলিথ মাটির পূর্ব অবস্থা রেগোলিথ। পরে এর সাথে জল, বায়ু, জৈব পদার্থ মিশে মাটি সৃষ্টি হয়। মাটির চরিত্র অনেক ক্ষেত্রেই তার নিজের পৃষ্ঠ বা আদি শিলার উপর নির্ভর করে। যেমন ব্যাসল্ট শিলায় কৃষ্ণ মৃত্তিকা, গ্রানাইট শিলায় লোহিত মৃত্তিকা, বেলে পাথরে বেলে মাটি তৈরি হয়ে থাকে। এখানে বইতে সুন্দর করে ছবি দিয়েছে, তোমাদের এখানেও ছবিগুলোকে দেখো, তাহলে ভালো করে বুঝতে পারবে। তাহলে এই হলো আমাদের আজকের ভূগোলের ভিডিও, শিলা নিয়ে দ্বিতীয় ভিডিও। ভিডিওর ডেসক্রিপশান বক্সে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো চটপট করে নেবে, নিয়ে তুমি বুঝতে পারবে তুমি কতটা ভালো করে পড়েছো। আর অতি অবশ্যই বইটাকে ফলো করবে। যারা যারা চ্যানেলে নতুন তারা তারা সাবস্ক্রাইব করো। যারা এই পর্যন্ত দেখলে প্রত্যেককেই ধন্যবাদ, এবং সেই সঙ্গে সঙ্গে অতিরিক্ত ধন্যবাদ দেবো লাইক এবং শেয়ার করার জন্য।